আরে বাবু কি ব্যাপার, খতরনাক সেটা এসে গেছে নাকি?
আট ইঞ্চি দুটো আরসিএফ।
আট ইঞ্চি দুটো আরসিএফ। হ্যাঁ বন্ধুরা, এসে গেছে আপনাদের জন্য আট ইঞ্চি আট ইঞ্চি দুটো আরসিএফ। দেখুন এদিকে একটা আট ইঞ্চি আরসিএফ, এখানে একটা আরসিএফ, আর মাঝখানে একটা সিঙ্গেল পপ, ওটা বাজছে না, জাস্ট ওর উপরে আমরা মেশিনটা রেখেছি। তো এর জন্য লাগবে দুশো ওয়াট মেশিন। বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পাশে গান চলছে, একটু নয়েজ আসছে। দেখুন এটা হচ্ছে দুশো ওয়াট মেশিন, টিএমএস দুশো, TMS dj টু হান্ড্রেড। এখানে রয়েছে দেখুন দুটো বেস, কোনো মেশিনে কোথাও মেশিন পাবেন না যেখানে ডবল বেস রয়েছে, বেস ওয়ান বেস টু, একটা সামনে হবে একটা দূরে হবে, দুটোকে হালকা করে এভাবে পাঞ্চ করে দেবেন, এটা আর এটা। আমি ভিডিও লাস্টে ক্লিপ দিয়ে দিচ্ছি, পাঞ্চ করে দেবেন, মারাত্মক লেভেলে বেস হবে। যদি খালি পপ বাজান তাহলে এই যে টুইটার, এটাকে একদম জিরো করে দেবেন। আর যদি এরকম আরসিএফ মিড বাজান বা জেবেল স্টাইলে বক্স বাজান তাহলে টুইটারটা প্রয়োজন অনুযায়ী দেবেন। আচ্ছা, এখানে থাকছে সুইটন, সুইটন একশো আশি ওয়াট। কিরে এটা ফেটে গেল কি করে রে? দেখ এটা স্ক্রু দিতে গিয়ে একটু ফেটে গেছে, তো যাই হোক এটা চেঞ্জ করে দে। তো এইখানে দেখুন সুইটন একশো আশি ওয়াট, এখানে একটা, এখানে একটা, দুটো, এখানে একটা, এখানে একটা, চারটে, তার মানে চারটে সুইটন একশো আশি ওয়াট দিয়েছি। আর এইখানে এটা রয়েছে সিঙ্গেল পপ, আর ওপরে দিয়েছি আমরা স্যামকন টুইটার তিনশো বিয়াল্লিশ, মারাত্মক রেজাল্ট। এই টুইটারের পেছনে একটা ছোট্ট ক্যাপাসিটার আছে, তাই তো? তো বন্ধুরা মারাত্মক রেজাল্ট, আপনাদের যদি প্রয়োজন হয় এই ধরনের আরসিএ বক্স আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা বলি, এই যে এখানে দুশো ওয়াট মেশিন দেখছেন, এটা কিন্তু আমাদের হাতে তৈরি, ঠিক আছে? ব্লুটুথ আছে, চিপ মেশিন আছে এবং পেন ড্রাইভ দিয়ে বাজাতে পারবেন। পেছনটা একবার দেখিয়ে দিই, দাঁড়ান, পেছনটা দেখিয়ে দিলে তবে আপনারা বুঝতে পারবেন ভালো। দেখুন এই যে পেছনটা, এখানে দেখুন ফ্যান লাগানো রয়েছে, ইন আউট সুইচ সকেট করা রয়েছে, আর এখানে কিন্তু ডবল পার্ট রয়েছে, মানে দুটো বক্স দুদিকে, এদিকে একটা ওদিকে একটা। তো আমরা একটা দিয়ে কানেকশন করে বাজাচ্ছি, কারণ ওটা মনো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে? এটা স্টিরিও অ্যাম্পলিফায়ার নয়, এটা হচ্ছে মনো অ্যাম্পলিফায়ার দুশো ওয়াট। তো বন্ধুরা এটা হচ্ছে সিঙ্গেল পপ, ঠিক আছে? তো সিঙ্গেল পপ এই স্পিকারটা। এবার আসা যাক বাজেট। দেখুন কোনো ভিডিওতে বাজেট বলা চলে না, তবু আমি বলে দিচ্ছি আপনাদেরকে বাজেট, কারণ এটা একজন শিয়ালদার একজন ভাই সে অর্ডার করেছে, তার জন্যই বানিয়েছে। আমি বাজেট বলে দিচ্ছি, সবে মিলিয়ে বাজেট আছে এই মিটগুলো, আর সেই মিটগুলো দেখুন, এগুলো অনেকে বলবেন যে দাম বেশি বলছে। দেখুন ষোলো এম এম সুপার কিং ভালো প্লাইউড দিয়ে আমি বানিয়েছি, ঠিক আছে? রেজাল্ট মারাত্মক হবে। আর আরসিএফ স্টাইল দেখুন, একটা বড় পনেরো ইঞ্চি বলুন বারো ইঞ্চি বক্স তৈরি করতে, ওই যেখানে রং হচ্ছে আছে, বারো ইঞ্চি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি করতেও যেই পরিশ্রমটা লাগে না, এই ছোটো বক্স করতেও মিস্ত্রিদের খরচাটা অনেকটা বেশি লাগছে, সেই জন্য একটু পয়সাটা বেশি, কারণ বানাতে হলে পয়সাটা বেশি। এগুলো যদি সোজা স্পিকার হয় দুটো তাহলে অনেক কম, আরসিএফ তো এটা বানাতেও একটা মিস্ত্রি ফুল মজুরি দিতে হচ্ছে আমাকে। তো যাই হোক, এই মিটগুলোর দাম হচ্ছে, বলবো না দাম, আপনারা ছবি তুলে পাঠাবেন ভিডিওর মধ্যে, আমি স্ক্রিনশট করে পাঠিয়ে দিন, এই যে পুরো সেটআপে স্ক্রিনশট পাঠান, আপনাদেরকে দাম শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এরপর দেখে নেওয়া যাক যে এই সেটআপটি কীরকম মারাত্মক রেজাল্টে বাজছে। আর এখানে টিএমএস টু হান্ড্রেড দুশো ওয়াট মেশিন আছে, এটা হ্যান্ডমেড। এখানে দিচ্ছি একশো আশি করে, কত হচ্ছে মিস্ত্রি? আরও দুটো হচ্ছে তিনশো ষাট, এদিকে তিনশো ষাট, ঠিক আছে? তাহলে ছত্রিশ বাহাত্তর, সাতশো কুড়ি। যেহেতু আট ইঞ্চি স্পিকার সেহেতু চারটে মারাত্মক বাজবে।
কয়েল চট করে কাটবে না, ভাগ করে দেওয়া রয়েছে। আর সাথে কিন্তু দুটো টুইটারও লোড থাকছে। আর টুইটারগুলো তো মারাত্মক লেভেলে বাজছে, আপনারা সাউন্ড কোয়ালিটি শুনুন, তারপরে বলবেন আমাকে। এটা tms sound এর একটা নতুন পরিকল্পনা আপনারা বলতে পারেন। আগামী দিনে এরকম নতুন নতুন আরও পরিকল্পনা আসছে। এবার ছোট tms sound কিছু বলছে, ছোট সাউন্ড তুমি বলো এই সেটআপ সম্বন্ধে কিছু বলো বন্ধুদেরকে, কেমন হয়েছে সেটআপটা, কী কী আছে বলো?
ভালো। এটাতে আরসিএফ আছে,
আট ইঞ্চি, হ্যাঁ
আট ইঞ্চি আছে মিড, দুটো টুইটার আছে, চারটে স্পিকার আছে,
ওকে বস, ওকে বস, ওকে বস, ওকে বস,
আর দুশো করে মেশিন।
ভাইয়া হয়ে গেছে ভিডিও, ভাইয়া ভাইয়া।
D J B M Remix.
First যে অ্যাম্পলিফায়ারটার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ একটা ছোট্ট পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার। আর একটা কথা বলি বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু আপনারা আমার কাছেই পাবেন, অর্থাৎ tms sound এর দোকানেই পাবেন, অন্য কোথাও পাবেন না। এই মেশিনটা তো কোথাও পাবেন না, আমার কাছেই পাবেন। তো দেখুন এখানে রয়েছে পাওয়ার সুইচ, আর এখানে রয়েছে ভলিউম, বেস, টেরিবেল, দুটো মাইক্রোফোন হাঁকাহাঁকির জন্য, এখানে ইউএসবি প্যানেল, আর এখানে ডিজিটাল ডিসপ্লে। তো এটা হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ একটা ছোট্ট অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। আর তো এই মেশিনটার পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আরও আপনারা চমকে উঠবেন। মিস্ত্রি ঘুরিয়ে দাও তো মেশিনটা। দেখুন এই ছোট্ট মেশিনটা চুয়াল্লিশ চল্লিশ, এর মধ্যে আবার রয়েছে ফ্যান। এটা ভাবা যায় বন্ধুরা, এত ছোট মেশিনে ফ্যান? হ্যাঁ বন্ধু, এটা মসফেট অ্যাম্পলিফায়ার এবং ডবল চ্যানেল, ঠিক আছে, ব্যাটারি থেকেও চলবে, মারাত্মক অ্যাম্পলিফায়ার।
ডিসি ফ্যান,
যদি আপনারা এই ছোটো মেশিনটা কিনতে চান বা দাম জানতে চান বা অনলাইন অর্ডার করবেন, ফাটাফাট প্যাকেজ করে আপনাদের ভারতবর্ষের যে কোনো জায়গায় বাড়িতে হোম ডেলিভারি করে দেবো। এটা tms sound এর দোকান বস, এটা অন্য কোনো দোকান নয়, ঠিক আছে।
এইটা ব্যাটারি দিয়ে চলে।
এই মেশিনটা সরাও। তো এটা গেল চুয়াল্লিশ চল্লিশ মেশিন, যদি আপনাদের প্রয়োজন হয়, মানে আট ইঞ্চি, একটু দেখো একটু দেখো, আট ইঞ্চি যদি চল্লিশ ওয়াট বাড়িতে দুটো স্পিকার থাকে, চল্লিশ ওয়াট বা ষাট ওয়াট, তার জন্য এই মেশিনটা কিন্তু মারাত্মক লেভেলের। সাইড করে দাও।
এরপরে আসছি আরও একটি ধামাকাদার মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে আশি ওয়াটের মেশিন। দেখুন এই মেশিনটা আমি প্রচুর বিক্রি করেছি, যে সময় বন্ধুরা নিয়েছেন তারা এর রেজাল্ট জানেন। প্রথম কথা বলি, ডিজিটাল ডিসপ্লে রয়েছে, ব্লুটুথ কানেক্টার রয়েছে, ইউএসবি প্যানেল রয়েছে। এর সাথে দেখুন ভলিউম সুইচটা, মানে লুকিংটাই সেই লেভেলে বন্ধুরা। পাওয়ার সুইচ রয়েছে, দুটো মাইক্রোফোন ইনপুট রয়েছে। বাবু ওদিকে দেখাও কী কী অপশন আছে। এখানে বিএস আছে, টেডিবেল আছে, ব্যালেন্স আছে, মানে লেফট রাইট করতে পারবেন। তার সাথে একটা ধামাকাদার কথা বলে দিই, এই মেশিনটাতে কিন্তু ফ্যান রয়েছে। মেশিনটা ঘুরিয়ে দাও বাবু, মেশিনটা ঘুরিয়ে দেখাও বন্ধুদেরকে। হ্যাঁ দেখুন, দেখুন এটাও কিন্তু ফ্যান রয়েছে। হ্যাঁ আপনারা অনেকেই ভাবছেন যে পি থার্টি এইট ইনপুট নেই। মিস্ত্রি আমাদেরকে সকেট দাও তো দুটো। হ্যাঁ দেখুন এই যে সকেট দেখতে পাচ্ছেন, এই সকেট কিন্তু আমরা লাগিয়ে দেবো মেশিনটার পেছনে।
এটা ডবল সকেট, এটা ডবল
আপনারা এই মোটা পিন মানে P thirty eight input output দুটোই কিন্তু বানাতে পারবেন, তাই তো?
ডবল সকেট।
ঠিক আছে, ওকে রেখে দাও। আচ্ছা এর সাথে বলি এরপরের মেশিনটা। আচ্ছা এই মেশিনটা দিয়ে আপনারা যদি আশি ওয়াটের দুটো স্পিকার থাকে বা একশো ওয়াটের দুটো স্পিকার থাকে, ধামাকাদারভাবে এই মেশিনটা বাজাতে পারবেন। চলো এই মেশিনটা সাইড করো। এরপর আসছে বন্ধুদের জন্য আরও একটা ধামাকাদার মেশিন। এটা হচ্ছে ডবল চ্যানেল, বাট একটাই ফ্যান রয়েছে, একটা কুলিং ফ্যান রয়েছে, ডবল চ্যানেল। এই মেশিনটাতে একশো কুড়ি ওয়াট থেকে একশো ষাট ওয়াট পর্যন্ত, দেড়শো ওয়াট, একশো কুড়ি ওয়াট, একশো ষাট ওয়াট, একটু বেশি ওয়াটের। বাঁদিকে লেফট ভলিউম, ডান দিকে রাইট ভলিউম, তার সাথে ওয়ান টু থ্রি তিনটে মাইক্রোফোন, তিন তিনটে মাইক্রোফোন আবার হাঁকাই করতে পারবেন, মারাত্মক ব্যাপার। এখানে দেখুন টেরিবেল বেস, এটা লেফট চ্যানেলের জন্য মানে বাঁদিকে চ্যানেলের জন্য। এখানে আবার দেখুন টেরিবেল বেস, অর্থাৎ রাইট চ্যানেলের জন্য। দুটো চ্যানেল রয়েছে। সবথেকে বড় কথা এই মেশিনের পেছনে কিন্তু ফ্যান রয়েছে। মিস্ত্রি ঘুরিয়ে দেখিয়ে দাও বন্ধুদেরকে যে আমাদের এইসব মেশিনে কিন্তু প্রত্যেকটা ফ্যান লাগানো আছে, কারণ এগুলো হচ্ছে কি মেশিন? মসফেট মেশিন। কি machine? MOSFET machine, double channel. দেখুন এখানে ফ্যান রয়েছে মারাত্মক লেভেলে। এই মেশিনটা সরিয়ে দাও। এরপরে যেটা বন্ধুদেরকে দেখাবো না, এটা পুরো আপনারা দেখলে পুরো চমকে উঠবেন। কি হবেন?
চমকে উঠবে। I am তো অবাক, I am তো অবাক।
হ্যাঁ পুরো আগুন জ্বলে যাবে, তাই তো? হ্যাঁ TMS sound যে সমস্ত জিনিস আছে, যে সমস্ত মেশিন আসে, আপনারা বাজারেতে এই মেশিনগুলো দেখালে আপনাদের পুরো আগুন জ্বলে যাবে, তাই তো? তো দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু কারেন্ট ছেড়ে দাও।
হুম,
দেখুন এটা পাওয়ার অন করলে ওই আসছে না তো লাইনটা? হ্যাঁ এসে গেছে, হাই ইউএসবি, ঠিক আছে। বাবু একটু বন্ধ রাখো, আমি রিভিউটা করে দিই। তো বন্ধুরা এটা হচ্ছে সবথেকে খতরনাক অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে ডবল চ্যানেল, দুদিকে দুটো লেফট অ্যান্ড রাইট।
এটা ডবল সকেট।
আচ্ছা সবথেকে একটা কথা বলি বন্ধুদেরকে, এর লুকিংটা দেখেছেন? লুকিংটা দেখলেই তো ফিদা হয়ে যাবে। মানে যে বাড়িতে থাকবে সে বাড়িতে যদি কেউ প্রবেশ করে, প্রথম চোখ পড়বে এই মেশিনটার দিকে। হ্যাঁ বন্ধুরা, আর এই মেশিনগুলো বাজেট বা রেট কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বাবু বন্ধ করো, বন্ধ করো, বাজিয়ে তো দেখাবোই বন্ধুদেরকে, তার আগে রিভিউটা করে দিই। তো দেখুন এখানে ডিজিটাল ডিসপ্লে, কত নম্বর গান চলছে, কত মিনিট গানটা প্লে হয়েছে দেখতে পাচ্ছেন। এর সাথে দেখুন volume plus, volume minus, scan, mode change, অর্থাৎ ব্লুটুথ থেকে ইউএসবি থেকে সব কিছু থেকে এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু আপনারা রান করতে পারবেন। আর সবথেকে বড় কথা কি জানেন, লেফট ভলিউম একটা রয়েছে, আবার রাইট ভলিউম রয়েছে। বাবু বন্ধ করো, আমি এটা চলছে না কেন? এবার তার খুলে গেছে, তারটা লাগিয়ে দাও। অবশ্যই বন্ধুদেরকে দুটো চ্যানেলে চালিয়ে আমি দেখাবো। এর সাথে বলে দিই একটা পাওয়ার অন অফের সুইচ রয়েছে, খুব ভালো কোয়ালিটির। বাবু দাঁড়াও, হ্যাঁ আপনারা বলবেন এখানে কি রয়েছে, দাঁড়া না রে বাবা, দেখাই বন্ধুদেরকে, তারপর চালাবি।
হ্যাঁ,
চালাবি পরে একটু ঘুরিয়ে দে। তো বন্ধুরা চলুন, এই মেশিনটা সবথেকে গুরুত্বপূর্ণ। আচ্ছা এটা দেখিয়ে দিই আপনাদেরকে। বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, চালাবো দাঁড়া। বন্ধুরা দেখুন এখানে ইকো ক্র্যাকার রয়েছে, দেখুন মাইক ওয়ান মাইক টু। এখানে আবার দেখুন স্পিকারের জন্য লেফট আর রাইট, অর্থাৎ দুটো কিন্তু আউটপুট রয়েছে এখানে আলাদা করে পেয়ে যাবেন। দেখুন এটা স্পিকার, এখানে হচ্ছে স্পিকার, অর্থাৎ বাঁ দিক ডান দিক দুটো আলাদা করে কিন্তু এখানে আপনারা স্পেশাল আউটপুট পাবেন। হ্যাঁ, যদি আপনাদের ধরুন বক্সের মধ্যে এরকম সকেট আছে, পিন আছে আর কি, ঠিক আছে, তো এরকম সকেট বা পিন পি থার্টি এইট এর মধ্যে দিয়ে দিলে আপনাদের ডাইরেক্ট এখান থেকেও স্পিকার বাজবে। দেখুন স্পিকারের ছবি দেওয়া আছে ছোটো ছোটো। তো যাই হোক, মেশিনটা একটু ঘুরিয়ে দাও তো। আর সবথেকে বড় কথা এটা হচ্ছে ইকো ক্র্যাকার লং প্রেস, বুঝতে পারছেন, স্পেশাল অ্যাম্পলিফায়ার, এটা বন্ধুরা অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও, পেছনটা দেখলে আপনারা চমকে উঠবেন। পেছনে রয়েছে ধামাকাদার জিনিস, যেটা হচ্ছে দু দুটো ফ্যান। এর আগে কোনো অ্যাম্পলিফায়ার আমি দেখাইনি, একদম হেভি কম বাজেটে এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন। একশো ওয়াট মেশিন, এটা আপনাদের ডবল ফ্যান রয়েছে বন্ধুরা, মারাত্মক লেভেলে, মারাত্মক লেভেলের। এখানে একটা ফ্যান, ফ্যান আজ দেখুন, দেখুন ঘুরছে, দেখেছেন পুরো ঝড়ের মতো ঘুরছে। তো এই দুটো ফ্যান দেওয়া ডবল চ্যানেল, দেখুন এ একটা চ্যানেল এ একটা চ্যানেল, ডবল চ্যানেল আউটপুট রয়েছে। আর ইনপুটের জন্য আপনারা যদি প্রয়োজন হয় তাহলে সকেট দাও। দেখুন আমাদের হাতে সকেট রয়েছে, এই সকেট আমরা লাগিয়ে এখানে বন্ধুদের অর্ডার অনুযায়ী ইনপুট করে দেবো, না প্রয়োজন থাকলে করবো না। তো বন্ধুরা এই মেশিনটা আপনারা দেখুন হেভি কোয়ালিটির এবং খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি একটু বাজিয়ে আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন না। এই যে এখানে আরসিএফ স্টাইলের আট ইঞ্চি মিড বক্স রয়েছে, এর জন্যও খতরনাক। দশ ইঞ্চি দুটো একশো ওয়াট, এতে কিন্তু খুব ভালোভাবে বাজছে, আমি পরে টেস্টিং করে দেবো। আর এই যে এখন পপটা আছে দেখতে পাচ্ছেন, এই পপটা আট ইঞ্চি রয়েছে, এটা সরিয়ে দাও, মানে এদিকে মুখ ঘুরিয়ে দাও। তো আট ইঞ্চি পপটার মধ্যে কিন্তু রয়েছে আমার একশো আশি ওয়াটের সুইটনের দুটো স্পিকার, যেটা আমি বাজাবো এই মেশিনটা দিয়ে। এবং আপনারা দেখলে চমকে যাবেন কি লেভেলে কি মারাত্মকভাবে এই মেশিনটা কিন্তু বাজতে পারে। তো ফটাফট অর্ডার করুন, ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে। কোথায় পাবেন? tms sound এর দোকানে। আর দোকানে আসলে একশো টাকা ডিসকাউন্ট পাবেন, অনলাইনে অর্ডার করলে একশো টাকা এক্সট্রা লাগবে।